নিউজ টোয়েন্টি ফোরে স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
আপনারা দেখতে পাচ্ছেন দুটি স্ক্রিনে দুটি খবর। প্রথমটিতে দেখা যাচ্ছে হুগলির ধনিয়াখালী থানার এলাকা থেকে প্রচুর পরিমাণে শব্দ বাজি উদ্ধার, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ উদ্ধার করেছে। দ্বিতীয় খবরটি, তিরিশটি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রাপকের হাতে তুলে দিলেন তারকেশ্বর থানার পুলিশ। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে সরাসরি নিউজ টোয়েন্টি ফোরে দেখুন কি ঘটেছিল। হুগলির ধনিয়াখালী থানার এলাকা থেকে প্রচুর পরিমাণে শব্দ দূষণ বাজি উদ্ধার।
বলবেন তারকেশ্বর থানার পুলিশ এলাম,
গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার দুপুরে হুগলি জেলার গ্রামীণ পুলিশের ধনিয়াখালী থানার একটি পুলিশের টিম এই শব্দ দূষণ বাজি উদ্ধার করেন, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা মত বলে জানিয়েছেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের এক আধিকারিক।
কি কিভাবে কিভাবে হারিয়ে কতদিন হারিয়েছে? তাহলে এক বছর এক মাস মানে তো আশা ছেড়ে দিয়েছিলেন প্রায়।
শুক্রবার দোল, তারই আগে সুখবর পেল হারিয়ে যাওয়া মোবাইলের মালিকরা। বৃহস্পতিবার তারকেশ্বর থানার উদ্যোগে বেশ কিছুদিনের মধ্যে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে তা প্রাপকদের হাতে তুলে দিলেন তারকেশ্বর থানার পুলিশ।
উদ্ধার হয়েছে, এক বছর বাদ উদ্ধার করেছে। কি বলবেন থানাকে, কি বলবেন?
এদিন বেলা বারোটার সময় তারকেশ্বর থানার হুগলি গ্রামীণ পুলিশের D S P headquarter Agnishwar Chowdhury, Tarakeswar C I Prashanta Chatterjee, Tarakeswar থানার ওসি তন্ময় বাগ এবং সাইবার সেলে এর অফিসারদের উপস্থিতিতে তিরিশটি হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইলকে উদ্ধার করে তা মোবাইল প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়।
আপনার নাম? আপনার নাম? সাত তারিখে, এইটা মার্চ চলছে, তাহলে কত তাড়াতাড়ি পেলেন? ক- কত তাড়াতাড়ি পেলেন ফোনটা? এটা কি আশা করেছিলেন? আশা করেছিলেন।
এত তাড়াতাড়ি পুলিশের এই সাফল্যে খুশি হারিয়ে যাওয়া মোবাইলের মালিকরা।
আচ্ছা, কারা উদ্ধার করলো?
মানে সরকারি কর্মকর্তারাই উদ্ধার করেছে, পুলিশ অফিসার।
মোবাইল হাতে পেয়ে পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন তারা।
আচ্ছা, আপনাদেরকে কিভাবে ডাকলো?
ফোনের মাধ্যমে ডেকেছিল,
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, নিউজ টোয়েন্টি ফোর।
হ্যাঁ, ডেকে কি বলেছে?
বলেছে ফোনটা পাওয়া গেছে, আসো, এসে নিয়ে যাও।
আপনি আপনার ফোন পেয়েছেন?
অবশ্যই পেয়েছি।
আপনার নাম?